নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে সেটি হলো বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করছি আর মনটা একটু খুশি খুশি, কারণ দুর্গাপুজো আসছে আর পুজোর আগে কয়েকটি ইভেন্ট আপনাকে অনেক বেশি স্বস্তি প্রোভাইড করতে পারে। দেখুন, আজকে আমি মূলত বৃষ রাশির জাতক জাতিকাদের আঠাশে সেপ্টেম্বরের আগের কিছু ইভেন্ট বলবো, যেটি বর্তমান সময় থেকে আঠাশে সেপ্টেম্বরের আগে যে কোনো দিন আপনার জীবনচক্রের সাথে অ্যাসোসিয়েট হতে পারে। প্রথম কথা আমি আপনাদের বলি যে বৃষ রাশির জাতক জাতিকাদের সময় যে সব দিক থেকে খারাপ আমি মনে করি না, তবে কিছু ক্ষেত্রে আপনার অগ্রগতি যেন পূর্ণাঙ্গ হতে চাইছে না। কিছু ক্ষেত্রে আপনার অগ্রগতিতে যথেষ্ট পরিমাণে বাধা আছে, কিছু ক্ষেত্রে আপনার অগ্রগতিতে যথেষ্ট পরিমাণে জটিলতার মধ্যে আপনি পড়ছেন। এবারে যে জায়গাটা ইম্পর্টেন্ট বলে আমি মনে করি, যে সমস্ত জাতক বা জাতিকারা ফার্স্ট সবার আগে বুঝে নিন, যাদের বাড়ির সমস্যা, গৃহগত ত্রুটি, বাড়ির প্রবলেম মিনিমাইজ হচ্ছে না, গৃহের প্রবলেম মিনিমাইজ হচ্ছে না, গৃহগত কোনো একটা জটিলতার জায়গা থেকে যাচ্ছে, গৃহগত কোনো একটা অশান্তির জায়গা থেকে যাচ্ছে, গৃহগত কোনো একটা অশান্তির বাতাবরণ থেকে যাচ্ছে, শিওরিটি রাখুন আপনার গৃহের প্রবলেম পুজোর আগে অনেকটাই মিটতে পারে। বিশেষ করে যাদের নতুন সেট আপ নিয়ে সমস্যা, বাড়ি তৈরি করার ক্ষেত্রে একটা স্ট্রেসফুল সিচুয়েশন চলছে, বাড়ি তৈরি করে অগ্রগতির ক্ষেত্রে একটা নেগেটিভ ভাইবস বারবার বারবার আপনার জীবনচক্রে হচ্ছে, তাদের ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি পজিটিভ ভাইবস কিন্তু আসতে চলেছে। তার মানে এ বিষয়ে কোনো ডাউট রাখছি না যে আপনার অগ্রগতিটা হবে, এ বিষয়ে কোনো সন্দেহ রাখছি না আপনার প্রোগ্রেসটা দেখতে পারবেন।
এবং প্র্যাকটিক্যালি বাড়ির সমস্যা, গৃহের সমস্যা, গৃহজ কলহের সমস্যা, গৃহজ ক্রন্দলের সমস্যা অনেক বেশি ইউনো মিনিমাইজ হবে আপনার। অনেকটাই পজিটিভ ভাইবসের মধ্যে আপনি নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন। অনেকটাই সুস্থ স্বাভাবিক অবস্থা আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হয়ে যাবে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। তার মানে যারা বর্তমানে বাড়ির প্রবলেমে আছেন, পুজোর আগে একটা স্বস্তির নিঃশ্বাস কিন্তু ফেলতে পারবেন। দ্বিতীয় বলে রাখি এডুকেশন। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি এডুকেশনে প্রবলেম ফেস করছেন, এডুকেশনে ডিস্টারবেন্স ফেস করছেন, এডুকেশনে স্ট্রাগল ফেস করছেন। যদি এরকম স্ট্রাগল এডুকেশনে আপনার থেকে থাকে, তাহলে দিন শেষে এটা শিওরিটি নিন যে এডুকেশনাল প্রসপ্যারিটি আপনার অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এডুকেশনাল ডেভেলপমেন্ট আপনার অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনি অনেকটাই এডুকেশনাল দিক থেকে অগ্রগতির বহিঃপ্রকাশ তৈরি করতে পারবেন, তার শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। ইভেন যারা চান্স পাচ্ছেন না, প্রপার জায়গায় অ্যাডমিশন নিতে পারছেন না, অ্যাডমিশন নিতে গিয়ে যেন বড়সড় সমস্যা, অ্যাডমিশন নিতে গিয়ে যেন বড়সড় ক্রন্দল, অ্যাডমিশন নিতে গিয়ে যেন একটা প্রচুর পরিমাণে স্ট্রাগল আপনার লাইফকে বিদ্ধ করছে, তাদের পজিটিভিটি বাড়বে। এডুকেশনাল অগ্রগতি দেখতে পাচ্ছি, এডুকেশনাল পজিটিভিটি দেখতে পাচ্ছি, অগ্রগতির ধারাবাহিকতা অনেকটাই যে বৃদ্ধিপ্রাপ্ত হবে এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। তার মানে দিন শেষে এটা নিয়ে তো নিশ্চিত থাকুন যে সামথিং বেটার will happen, কিছু ভালো হবে। কোন দিক থেকে হবে এটার যদি প্রশ্নের উত্তর চান তো আমি দায়িত্ব নিয়ে বলি, আপনার ফ্যামিলি, পরিবার, ঘর, বাড়ি, গৃহজ সমস্যা, গৃহজ ক্রন্দল, গৃহজ জটিলতা, শত্রুতা, ট্রিমেন্ডাস শত্রুতা থেকে নিজেকে বের করে নিয়ে বেটার কোনো একটা জায়গায় উত্তীর্ণ হতে পারবেন, তার শিওরিটি দিচ্ছি। এবং এটাও বলছি এডুকেশনাল প্রসপ্যারিটা পুজোর আগে মায়ের কৃপায় পাবেন। এবং যে সমস্ত জাতক জাতিকাদের এমন একটা উপক্রম হয়েছে যে ঘর ভেঙে যেতে পারে, আপনার সংসার ভেঙে যেতে পারে, ঘর ভেঙে যাওয়ার একটা আশঙ্কা যে সমস্ত জাতক বা জাতিকারা প্রকাশ করছেন, ঘর ভেঙে যাওয়ার একটা শঙ্কা যে সমস্ত জাতক জাতিকাদের মধ্যে আছে, তারা নিশ্চিত জেনে রাখুন আপনার প্রসপ্যারিটিটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। অর্থাৎ এক্ষেত্রে আপনার অগ্রগতি বাড়বেই, এক্ষেত্রে আপনি অশান্তি মুক্ত হতে পারবেন, এক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন।
দেখুন, পুজোর আগে শুধু এই তিনটে ইভেন্ট কিন্তু নয়, আরো কয়েকটি ইভেন্ট আছে। তার রিজন প্রথমত ছিল রাশির চতুর্থে শুক্রের অবস্থান, অত্যন্ত সিগনিফিকেন্ট একটা ইভেন্ট আপনাদের জন্য। এটি আপনাকে অনেক বেশি গ্রোথ করতে সহযোগিতা করবে। তার মানে it's a very great combination. Second যে ইভেন্ট আপনার জন্য গুরুত্বপূর্ণ, দেখুন আপনাদের এতদিন ধরে আমরা দেখলাম দ্বাদশপতি পঞ্চমে, পঞ্চমে শনি দৃষ্টি, সন্তান নিয়ে প্রচুর সমস্যায় ছিলেন। বহু জাতক জাতিকাদের সন্তান নিয়ে একটা ক্লেশ চলছে, সন্তান নিয়ে একটা অশান্তি চলছে, সন্তান নিয়ে একটা অশান্তির বাতাবরণের মধ্যে আছেন, সন্তান নিয়ে একটা বেশ ক্রন্দলের মধ্যে আপনি আছেন, যে ক্রন্দলকে আপনি পুরোপুরি সমাধান করতে পারছেন না। অর্থাৎ এই ক্রন্দলের সমাধান করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। কবে পারবেন জানেন? জানেন কবে পারবেন? ডেফিনেটলি দু হাজার পঁচিশে আমি আশা রাখছি আঠাশে সেপ্টেম্বরের আগে, দুর্গা ষষ্ঠীর আগে, দুর্গা ষষ্ঠীর আগে এরকম একটা ইভেন্ট আপনার জীবনচক্রকে ফ্লারিশ করবে, আপনাকে অগ্রগতি দেওয়ার চেষ্টা করবে এবং দিন শেষে পূর্ণাঙ্গ অগ্রগতি আপনি পাবেন। Take my surety, take my assurity, everything. এটা আপনার জন্য ভালো। আর আমি পার্সোনালি মনে করি, দেখুন স্ট্রাগল আছে, এটা নয় যে সবকিছু স্ট্রাগল ফ্রি হয়ে আপনি পথ চলছেন বা সব রকম ক্ষেত্রে স্ট্রাগল ফ্রি হয়ে আপনার অগ্রগতি হচ্ছে, নো, not like that. কিন্তু প্রশ্ন হলো সেই স্ট্রাগলগুলোকে মিনিমাইজ করার ক্ষমতাটা কতটা আপনার আছে। বৃহস্পতি বর্তমানে আপনার দ্বিতীয় এবং বৃহস্পতি কিন্তু মুভ করবে কর্কটে এইটিনথ অফ অক্টোবর। পিক টাইমে আছে বৃহস্পতি ফাইন্যান্সে, ফাইন্যান্সে পিক টাইমে আছেন আপনি। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, ফাইন্যান্সিয়াল অগ্রগতি, ফাইন্যান্সিয়াল প্রসপেক্ট, ফাইন্যান্সিয়াল পজিটিভিটির পিক টাইমে আপনি কিন্তু কারেন্টলি দাঁড়িয়ে আছেন। আমি বিশ্বাস করি ফাইন্যান্সিয়াল ভাবে একটা যথেষ্ট প্রোগ্রেস আপনি জীবনচক্রে পাচ্ছেন এবং এটিতে কোনো সন্দেহ নেই। ফাইন্যান্সিয়াল ভাবে একটা প্রসপ্যারিটি বা প্রোগ্রেসের জায়গা এটি আপনি পাচ্ছেন, এটি নিয়ে কোনো সন্দেহ নেই এবং ভেরি রিসেন্ট এটি আপনি পাবেন, খুব জলদি এটি আপনি পাবেন, খুব জলদি এটি আপনাকে সাকসেস দেবে, খুব জলদি এটি আপনাকে গ্রোথ দেবে, খুব জলদি এটি আপনাকে প্রসপেক্ট দেবে। Take my surety, take my assurity all. And finally আর একটা কথা আমি আপনাকে বলতে চাই, যাদের ম্যারেজ লাইফে একটা ডিস্টারবেন্স চলছে, আমি জানি অনেকের ক্ষেত্রে চলছে, মঙ্গল বিপরীত রাজযোগ করতে চলেছে আপনাদের তেরোই সেপ্টেম্বরের পর।
আর আঠাশের মধ্যে একটা ফলাফল কিন্তু পাবেন। বিপরীত রাজযোগে বিপরীত ফল পাবেন, বিপরীতভাবে ভালো ফল পাবেন। যাদের ম্যারেজ লাইফ ডিস্টারবেন্স, একসাথে থাকেন না, সেপারেট আছেন, কোনো রকম সেপারেশন এসেছে, কোনো রকম একটা অতিরিক্ত জটিলতার মধ্যে আপনি আছেন, you are very tensed, আপনি অনেক চিন্তায় আছেন, ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারেন। অশান্তি মুক্ত হতে পারবেন, সেটাও এক্সপেক্ট করতে পারেন। অগ্রগতির ধারাটা নিরবিচ্ছিন্নভাবে চলবে, you can expect it also. অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, নিয়ন্ত্রণে থাকুন। জয় শ্রী গণেশ।